পাঁচজন যুবক রাজ দেখার জন্য গিয়েছে তারা রাজ দেখেছে রাজ দেখে থিয়েটার দেখে তারা ফুর্তি করে আবার রওয়ানে দিয়েছে বাড়ির দিকে এই পাঁচজন যেন গিয়েছিলেন পাঁচজন ধরে অ্যাক্সিডেন্ট হয়ে চারজন সাথে সাথে স্পট ডেট আর একজন বেঁচে আছে কালকে আমার গুয়াটিতে আমি বসে আছে একটা দোকানে সেই দোকানে একজন মানুষে কালেকশনের জন্য গিয়েছে জেনে এরকম এরকম কথা এ তো আইসিইউতে আছে অনেক টাকা খরচ হবে একে চিকিৎসা করতে হবে এভাবে বলতেছে দেখুন একটা লজ্জাজনক কথা রাজ দেখার জন্য গিয়েছে এবং থিয়েটার দেখার জন্য গিয়েছে চারজন স্পট ডেট একজন মৃত্যু মানে মৃত্যুবরণ করবে এরকম পর্যায়ে চলে গিয়েছে তার চিকিৎসার জন্য মানুষের কাছে টাকা খুঁজতেছে একজন মানুষে তো এভাবে ডাইরিক্ট বলে দিল যে আপনাদের মুখে স্যান্ডেল মারা দরকার লজ্জা করে না যে সন্তান থিয়েটারের মধ্যে যে অ্যাক্সিডেন্ট করে ওই সন্তানের জন্য কালেকশন চেয়ে চাইতে আপনারা আসেন লজ্জা করে না আমার সামনে বলে দিল এগুলো সবচাইতে বেশি থিয়েটার ফাংশন রাশ যে কোনো অনুষ্ঠান যে যেগুলো মানে ইসলামের সাপোর্ট করে নাই সেগুলোর মধ্যে মুসলমানে নিয়োজিত আছে ঠিক না ভাই সেগুলোর মধ্যে মুসলমান আছে এই যে আমাকে আজকে যে ট্রফিটা দিয়েছেন শিক্ষা সম্বন্ধে আসলে তো এই শিক্ষার্থীকে আমরা অনেক দূরে সরে গিয়েছি অনেক তলে চলে গিয়েছি যে শিক্ষাটায় আমাকে আপনাকে এগুলো কাজের থেকে বিরত রাখবে যে শিক্ষাটায় এগুলো কাজের থেকে আমাকে আমাকে আপনাকে দূরে সরিয়ে রাখবে সেই শিক্ষাটুকু আমার আপনাদের ছেলে মেয়েদেরকে আমি আপনি দিচ্ছি না দিচ্ছি ভাই আমার আপনার ছেলে মেয়েকে অতটুকু শিক্ষা দিচ্ছি না জেন ফাংশনে গেলে বা আমার এতটুকু গুণা হবে আমাকে জাহান নামে যেতে হবে এটা শয়তানের দুকা ডর এতটুকু ভয় তার পয়দা হওয়ার জন্য অন্তঃক্রু এলেম আমি সেই সন্তানদেরকে শেখাই নাই ঠিক না ভাই সেই সন্তানদেরকে আমি আপনি শিখাই নাই ওই জন্য আজকে আমার আপনার সন্তানেরা আমার আপনার ছেলে এবং মেয়েরা আজকে যেগুলো অবৈধ রাস্তা বেছে নিতেছে আমি আপনি যেদিন মৃত্যুবরণ করব তারপরেও তো এগুলো থাকবে থাকার পরে যদি থেকে যায় আল্লাহকে রস্তে ওই কবরের মধ্যে বসে বসে একটা পার্সেন্ট আমি আপনি পেয়ে থাকবো ওই কবরের মধ্যে বসে শুয়ে শুয়ে আমি আপনি একটা পার্সেন্ট পেয়ে থাকব কারণ সন্তানকে আমি তো শিক্ষা দেই নাই যে শিক্ষাটাই অবৈধ কাজের থেকে সন্তানকে দূরে সরিয়ে রাখবে যে শিক্ষাটায় সন্তানকে ফাংশনের থেকে দূরে সরিয়ে রাখবে যে শিক্ষাটায় ফজরের সময় মানে সন্তানকে ঘুমিয়ে রাখবে না সেই শিক্ষা আমি আপনি দেই নাই সম্মানিত ভাইরা ওই জন্য অনুরোধ করব যুব বন্ধুদেরকে আমাদের মা বাবা তারা যা করছে করছে এখন বর্তমান প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা মসজিদে প্রত্যেকটা মাদ্রাসায় দিনী ওয়াজ মেহফিল হয় আর সেই জায়গার মধ্যেও কোরআন এবং হাদিসের কথায় আলোচনা করা হয় ওই জন্য এগুলো শুনে আমার আপনার জীবনকে পরিবর্তন করা অপরিহার্য কর্তব্য এখন কাল কেয়ামতের ময়দানে হয়তো আপনারা ভেবে আছেন যেন কেয়ামতের ময়দানে তো সর্বপ্রথম আমাকে ডাক দিবে যেন তুমি দুনিয়াতে কি কাজ করেছ তুমি আল্লাহর রাস্তায় চলেছ না শয়তানের রাস্তায় তুমি চলেছ ওই সময় তো একটা হাদিসের মধ্যে আছে যে মা বাবাকে ওই সন্তান ডাক দিবে মা বাবাকে সন্তান ডাক দিবে যেন আমার মা বাবাকে ডাকুন মা বাবাকে ডাকা হবে ডাকার পরে ওই মা বাবাকে আল্লাহ তা আলাকে জিজ্ঞাসা করবি আর হে আল্লাহ আমার মা বাবাকে জিজ্ঞাসা করেন যে না আমার মা বাবা আমাকে কোরআন এবং হাদিস শিক্ষা দিয়েছিলেন কিনা নাই তখন যে মা বাবাই কোরআন এবং হাদিস শিক্ষা দেয় নাই ভাই মহতরম দুস্তুর্গ আপনারা উল্টা ভাববেন না কখনো আমি যে আপনাদেরকে সন্তানদেরকে কোরআন এবং হাদিসের শিক্ষাটাই দিতে বলতেছি না প্রাথমিক শিক্ষা দুটাই আমার আপনার জরুরি দুটাই আমার আপনার লাগবে লাগবে না ভাই দুটাই আমার আপনার লাগবে জরুরি দুনিয়াবী শিক্ষাও আমার আপনার জরুরি আখেরাতের শিক্ষাও আমার আপনার জরুরি দেখুন এত কষ্ট করে আপনি সংসারটা সাজালেন এত কষ্ট করে মাতার গামকে পায়ে ফেলিয়ে দে যে সন্তানের জন্য বারে ঘর জায়গার জমি সব কিছু আপনি করে গেলেন আপনি যেদিন এই পৃথিবীর থেকে বিদায় নেবেন অর্থাৎ আপনি মরে যাবেন আপনার যেদিন শেষ বিদায় আপনার সন্তান আপনার জানাজান নামাজটা পড়ে দিতে পারল না এর চেয়ে দুর্ভাগ্যজনক ব্যক্তি পৃথিবীর জমি তার কেউ নাই। আপনার দুটো সন্তান আছে আপনার তিনটা সন্তান আছে আপনার চারটা সন্তান আছে আপনার নামাজটা আপনার পড়াইতে পারল না এর পৃথিবীর আর চেয়ে আপনি মরে গেলেন যে সন্তানের জন্য এত কিছু আপনি করলেন ওই সন্তান আপনার গোসলটুকু করাইতে পারলো না শেষ বিদায়ের গোসলটুকু আপনার সন্তান আপনাকে করাইতে পারলো না আপনি শিক্ষা দেন নাই এর চাইতে তার মানে খারাপ আর কিছুই হতে পারে না আপনি যখন কাফনে কাপড়টা পরাবে ওই ইমাম সাপকে ডেকে না আপনার কাফনের কাপড়টা পরাইতে হবে আপনার সন্তান পরাইতে পারে না আপনি শিক্ষা দেন নাই আপনার শেষ বিদায়ের সময় এগুলো কাজ আপনার সন্তান করতে পারতেছে না এর চেয়ে দুর্ভোগ্যজনক কপাল পৃথিবীর জীবনে আর কেউ নাই আপনি মৃত্যুবরণ করেছেন আপনার সন্তানকে যদি আপনি কোরআনুল কারিম শিক্ষা দেন হাদিস তাদেরকে শিক্ষা দেন তাদেরকে দিনের রাস্তায় পরিচালনা করান তাদেরকে দিন শিখিয়ে যান তাহলে আপনার মৃত্যুবরণ করার পরে আপনার সমস্ত কাজকে আপনার সন্তান করে দিবে বলতাসে পৃথিবীর জমিনে আপনি হান্ড্রেড পার্সেন্ট গুণা করেছেন ওই সন্তান আপনাকে গুসল করিয়ে দিল ওই সন্তান আপনার কাফনের কাফন পড়িয়ে দিল ওই সন্তান আপনাকে কাদো করে জানাজার ময়দানে নিয়ে গেল ওই সন্তান আপনাকে জানাজা দিল ওই সন্তান আপনাকে কবরের মধ্যে নামাইলো ওই সন্তান কবরের মধ্যে মাটি দিয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলো এর চেয়ে ভাগ্যবান আর পৃথিবীর জমিনে কেউ নেই ঠিক না ভাই এর চেয়ে কি ভাগ্যবান আর কেউ নেই আজকে তো মিক্সিমাম দেখা যাচ্ছে প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা পরিবারে দেখা যাচ্ছে যখন কে ফ্যামিলির মধ্যে কোনো ফ্যামিলি মেম্বার এন্তেকাল করে করার পরে সর্বপ্রথম মসজিজিদের যে ইমাম সাহেবকে তালাশ করে মোয়াজ্জেন সাহেবকে তালাশ করে যেন আমার আব্বু এন্তেকাল করেছে আমার আব্বুর জানাজার এলানটা করে দেন আমার আব্বু এন্তেকাল করেছে আমার আব্বুর গুসলের ব্যবস্থাটা করে দেন আমার আব্বু এন্তেকাল করেছে আমার আব্বুর কাফনের কাপড় কীরকম করে কতটুকু আনবো কয়টা আনবো এটা আপনি আমাকে শিখিয়ে দেন ন তা নসে তো আমার সাথে আপনি চলেন আমার আব্বুকে গুসল করান আমার আব্বুকে কাফনে কাপড় পরান আমার আব্বুকে কাঁদে করে নেন নামাজ নামাজ ইমাম সাহেব আপনি পড়িয়ে দেন ভাই মাহাতরাম দুস্তবদুর্গ এই সন্তানের জন্য আপনি সব কিছুই করলেন কিন্তু লাস্ট ফিনিশিংয়ে আপনি এতটুকু শিখিয়ে যেতে পারলেন না মনে রাখবেন এই সন্তান পৃথিবীর জমিনে আপনি শিখাইলেন না ওই জান্নাতে আপনি তো কবরে চলে যাবেন কবরে যাওয়ার পরে ওই সন্তান এই পৃথিবীর জমিনে যতবার নাচবে যতবার গাইবে যত খুব খারাপ কামের মধ্যে নিয়োজিত হবে তত ডা জাহান নামের পার্সেন আপনার পিঠের মধ্যে পরে যাবে ঠিক না ভাই ততবার পরে যাবে